আচ্ছা।
এখানে যেভাবে আমাদের মিডিয়াতে প্রচার করছে যে তিনি বিরাট কিছু জয় করে এনেছেন, তিনি কিছু জয় করে আনেন নাই।
হুম। আচ্ছা, আচ্ছা, জো বাইডেন।
আমাদের মিডিয়া এই ব্যাপারে, আমাদের মিডিয়াতে এই ক্ষেত্রে সৎ হওয়া উচিত।
ওকে।
জো বাইডেন তার সঙ্গে দেখা করেছে হোয়াইট হাউসে না, দেখা করেছেন আপনার জাতিসংঘের অনুষ্ঠানের দুটো অনুষ্ঠানের মাঝখানে।
হুম। জি। রাইট।
এটা যে খুব সম্মানজনক তাও নয়, ঠিক আছে না?
হুম।
এবং তিনি এসে তাকে চুমু খাচ্ছেন, ফলে এটাও কিন্তু খুব যে বিরাট একটা মহৎ কিছু তাও নয়, কারণ জো বাইডেনের চুমু খাওয়া আমাদের জন্য খুব একটা আনন্দের বা গর্বের কিছু নয়।
ওকে। আচ্ছা, ডক্টর ইউনূসের নামটা যেখান থেকে এসেছিল বা ছাত্র বলতে আমরা যাদেরকে বুঝি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী, তারা শুধু আপনার বই পড়ে না, তাদের সাথে আপনার যোগাযোগ ছিল, তারা আপনার পরামর্শ নিয়েছে, মেনেছে, করেছে। সো এই নামটা কি আপনাদের কাছ থেকে এসছে না ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত? আপনার কাছ থেকে এসছে কিনা?
না, এটা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে আসে নাই, এটা ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত এবং আমি এই সিদ্ধান্তকে আমি এটাকে বিরোধিতা করি।
হুম।
না করার একটা বড় কারণ ছিল আমার মনে, না বিরোধিতা করিনি, এর বড় কারণ ছিল আমার কাছে মনে হয়েছে যে তিনি থাকলে এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক হবে, কিন্তু তিনি এবং বিশেষত আন্তর্জাতিক ক্ষেত্রে, কিন্তু তিনি আসার পরে তিনি যা যা করলেন তাতে স্বভাবতই আমরা অত্যন্ত হতাশ হয়েছে। এবং সম্প্রতি তার যে নিউ ইয়র্ক সফর যেটা তিনি করেছেন সেটা আমাদেরকে মারাত্মকভাবে হতাশ করেছে।
হুম,
ফলে এটা আমরা তো সিদ্ধান্ত তো ভুল নিতেই পারি, ছাত্ররা তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখন তো আপনি এর মধ্যে পড়ে গিয়েছে।
হুম,
এখন তো যতটা সম্ভব তাকে যদি আমরা বোঝাতে পারি, যতটা সম্ভব আমরা আগাইতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। কিন্তু প্রথমত, এবং শুধু তাই নয়, তিনি যে বক্তৃতা দিয়েছেন জাতিসংঘে, সেখানে তিনি তার যে আদর্শ, যাদের 3-0, এটা তিনি প্রচার করছেন।
হুম,
তো এটা তো রাষ্ট্রের আদর্শ না, এটা তো বাংলাদেশে আমরা সেই সিদ্ধান্তগুলো নেই নেই। আর দ্বিতীয়ত হচ্ছে তিনি জাতিসংঘে দেখা করেছেন বাইডেন, তিনি তো মার্কিন যুক্তরাষ্ট্রে, আপনি তো এখন আছেন ওখানে, তিনি অলরেডি জেনোসাইড জো আকারে বিখ্যাত। কারণ তার যে ভূমিকা, বিশেষত ইসরায়েলকে যেভাবে আপনার অস্ত্র শস্ত্র দিয়ে সহায়তা করে, তারপরে যে বিরাট যে গণহত্যা চলছে, এর জন্য এটা জেনোসাইড জো আকারে তিনি বিখ্যাত।
হুম,
এবং তিনি আসলে ইউজলেস, মানে তিনি কিছু মিন করেন না, মানে আপনি ডিপ্লোমেসির দিক থেকে তিনি কিছু মিন করেন না মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন বা কিছু।
হুম,
দুই নম্বরটা হলো ক্লিন্টন, আমি বলি শেষ করতে দিন আমাকে, আবার ক্লিন্টন ফাউন্ডেশন একটা প্রাইভেট ফাউন্ডেশন, এবং ক্লিন্টন ফাউন্ডেশন আপনি নিজেও জানেন, ক্লিন্টন ফাউন্ডেশনের বিরুদ্ধে আপনার দুর্নীতি এবং কনফ্লিক্টস অফ ইন্টারেস্টের অভিযোগটা রয়েছে, এবং দীর্ঘকাল এই মধ্যপ্রাচ্যে বিভিন্ন যুদ্ধে তাকে ওয়ার মঙ্গার বলা হয় ক্লিন্টনকে।
হুম, হুম,
ফলে এই ওয়ার মঙ্গার হিসেবে তিনি কিন্তু ভূমিকা পালন করেছেন, এবং তার যে ক্লিন্টন ফাউন্ডেশনের যে ভূমিকা, সেটা মূলত তৃতীয় বিশ্বে ভূমিকাটা ইতিবাচক নয়।
হুম,
ফলে দেখেন এগুলো কিন্তু একটা ভাবমূর্তি তৈরি করে, মানে তার সম্পর্কে আমাদের যে মূল্যায়নটা, সে মূল্যায়নটা একটা নেতিবাচক জায়গায় চলে যায়।
হুম।
ফলে আমরা চাই না যে তিনি এমন কিছু করেন যেটা আসলে আমাদের জন্য, বাংলাদেশের জন্য এটা বিপজ্জনক হয়। ফলে এই কথা তো আমাদের মতো লোকরা তো বলবেই, কারণ আমরা তো বুদ্ধিজীবীদের জায়গা থেকে কিছু দায় আমাদের আছে।
ফরহাদ ভাই, একটু পরিষ্কার করার জন্য কি বলবো আবার একটু, আপনি বিরক্ত না হইলে, সেটা হচ্ছে যে আপনি কি মনে করেন প্রফেসর ইউনূসকে সরকার প্রধান হিসেবে নিয়োগ বা অনুরোধ করার বা তাকে এই দায়িত্ব নেওয়ার যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্ত ভুল ছিল?
নিশ্চয় নিশ্চয় প্লিজ।
না, আমি এটা বলবো না, সেই সিদ্ধান্তটা একটা সময় না, ভুলটা তো আমরা পরে বুঝতেছি, ভুলটা তো আমরা পরে উপলব্ধি করছি।
আচ্ছা, সেটা আপনি ভুলটা, আচ্ছা
আপনি তো প্রথম দিকে আপনার যে প্রত্যাশা, মানে যেটা হলো প্রথম দিকে জনগণের যে প্রত্যাশা, যে হ্যাঁ
প্রত্যাশা, আচ্ছা আচ্ছা, এবার পরিষ্কার, এবার পরিষ্কার। মানে নিয়োগটার ব্যাপারে তার চয়েসটা হয়তো ঠিক ছিল, কিন্তু সেই প্রত্যাশাটার জায়গা থেকে তিনি পূরণ করতে পারেন নাই, সেটা আপনি বলতেছেন।
সেটাই বলছি।
এবং আপনি কি এইটা একদম স্পষ্ট বললেন, আমি নোট নিলাম, ডিপ্লোমেসির দিক দিয়ে প্রফেসর ইউনূসের অবস্থান কিছু মিন করে না, মানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র যা বলছেন তাই আসলে প্রতিধ্বনি করছেন, আপনি কি এরকম বলছেন?
আমি এভাবে বলিনি, আমি বলছি ডিপ্লোমেসির দিক থেকে জো বাইডেন কোনো তাৎপর্য বহন করে না।
জি,
এখানে যেভাবে আমাদের মিডিয়াতে প্রচার করছে যে তিনি বিরাট কিছু জয় করে এনেছেন, তিনি কিছু জয় করে আনেন নাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, জো বাইডেন,
আমাদের মিডিয়া এই ব্যাপারে, আমাদের মিডিয়াতে এই ক্ষেত্রে সৎ হওয়া উচিত।
ওকে,
জো বাইডেন তার সঙ্গে দেখা করেছে হোয়াইট হাউসে না, দেখা করেছেন আপনার জাতিসংঘের অনুষ্ঠানের দুটো অনুষ্ঠানের মাঝখানে।
হুম, জি, রাইট,
এটা যে খুব সম্মানজনক তাও নয়, ঠিক আছে না?
হুম,
এবং তিনি এসে তাকে চুমু খাচ্ছেন, ফলে এটা কিন্তু খুব যে বিরাট একটা মহৎ কিছু তাও নয়, কারণ জো বাইডেনের চুমু খাওয়া আমাদের জন্য খুব একটা আনন্দের বা গর্বের কিছু নয়।
ওকে।